নমস্কার। আমার এই অনুষ্ঠানটা খুব পপুলার অনুষ্ঠান, দিন শুরু করুন অনিমেষ শাস্ত্রীর সাথে। সোমবার একটি খাতাতে নীল রঙের কালি দিয়ে স্নান করে ওং নমঃ শিবায় কথাটা একশো আট বার লিখুন, পূর্ব দিকে বা উত্তর দিকে তাকিয়ে। বৃহৎ বৃহৎ প্রাপ্তি। মঙ্গলবার আপনি সকালে ঘুম থেকে উঠে সামান্য চাল, আতপ চাল হলে খুব ভালো হয়, এবং সাদা তিল এবং সাদা সর্ষে একসাথে অল্প সিঁদুর দিয়ে মেখে আপনার দরজার বাইরের দিকে অল্প অল্প করে দু চার দানা দিয়ে দিয়ে রেখে দিন সমগ্র দিন প্রধান দরজার দুদিকে। আপনার বাড়িতে রোগ ভোগ নেগেটিভিটি চলে যাবে। করুন। বুধবার সকালে ঘুম থেকে উঠে বাসি কাপড়ে বাসি বিছানায় পনেরো মিনিট প্রার্থনা করুন পূর্ব দিকে তাকিয়ে করুন, দেখুন কত বড় সাকসেস হয়। বৃহস্পতিবার একটি ধূপকাঠি পূর্ব দিকে তাকিয়ে আরতি করুন, স্নান করে অফিস যাওয়া বা কর্মে যাওয়ার আগে। তারপরে ওইটি অন্যত্র রেখে দিন, মনস্কামনা করবেন, পূর্ণ হবে, হবেই, করুন না। শুক্রবার অল্প দুধের স্পর্শ করান জিহ্বায়, দুধটা একটু গরম হতে হবে, বা যদি খেয়ে নিতে পারেন খেয়ে নেবেন, অনেকে গ্যাস অম্বল হয়, অল্প দুধের স্পর্শ করাবেন জিহ্বায়, বা খেতে পারলে খেয়ে নেবেন। শনিবার দিন যে কোনো কুকুরকে বা কাক, কাক কিন্তু পাখি, পাখি বলে যে আপনি অন্যান্যদের ধরবেন, কাক বা যে কোনো কুকুর, কালো কুকুর হলে ভালো হয়, আমিষ খাবার দিন, অল্প একটু মাছের টুকরো বা মাংসের টুকরো ভাত দিয়ে ভালো করে মেখে কুকুরকে খাইয়ে দিন। আপনার নিজের পোষা কুকুর হলেও তাকে খাওয়াতে পারেন, কাককে খাইয়ে দিন, মনস্কামনা করুন। রবিবার লাল রঙের একটি ফুল, জবা ফুল হতে পারে, সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে দক্ষিণ দিকে তাকিয়ে যে কোনো পাত্রের জলে আপনার মনস্কামনা করে অর্পণ করতে পারেন। বা দক্ষিণ দিকে যদি কোনো মাতৃ রূপ থাকে, দেবতা থাকে বা মায়ের ছবি থাকে, বা দক্ষিণ দিকে আপনার গর্ভবতী আপনার জন্মদাতা মাকে বসিয়ে তার পায়ে অর্পণ করতে পারেন। মনস্কামনা করুন, সাকসেস হবেন। সবাই ভালো থাকুন। আমার চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, লিখুন কেমন দেখছেন, কেমন লাগছে। নমস্কার।
Om Om Om.